Wifi speed বাড়ানোর অস্থির একটা টেকনিক শিখতে পারবেন। মোবাইলের মধ্যে ওয়াইফাই কানেকশন দিলে শুধু লোডিং করে লোডিং করে। আজকের পর থেকে যে রাউটার ব্যবহার করেন না কেন, আমার এই সেটিংসটা করে রাখেন, স্পিড পাবেন আরও দ্বিগুণ। আগের মতো আর লোডিং করবে না, লোডিং করবে না, স্লো কাজ করবে না, স্পিডে কাজ করতে পারবেন। চলুন তাহলে টেকনিকটা শিখে নিই।
এই জন্য আমাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ফোনের সেটিংসে প্রবেশ করতে হবে। সেটিংসে প্রবেশ করার পর একদম নিচে অ্যাবাউট ফোন এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে স্ক্রল করে নিচে নামতে হবে, এখানে সফটওয়্যার ইনফরমেশন এই অপশনে ক্লিক করতে হবে। এখানে নিচে পাবেন বিল্ড নাম্বার নামে একটা অপশন লেখা থাকবে, এই অপশনে পরপর চারটি ক্লিক করতে হবে। চারটি ক্লিক করলে এভাবে আপনার ডেভেলপার অপশন চালু হয়ে যাবে। আমার আগে থেকে অন করা আছে, এজন্য নো নিড দেখাচ্ছে। এখন ব্যাক করে আমাকে চলে আসতে হবে ডেভেলপার অপশনে। এই যে নিচে এখানে দেখা যাচ্ছে ডেভেলপার অপশন দেখা যাচ্ছে। এই অপশনে ক্লিক করার পরে এখানে নিচে আসবেন, লঙ্গার বাফার সাইজ এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে সবচেয়ে বড় যেটা সাইজ সেই সাইজে ক্লিক করে রাখতে হবে, অন করে দিতে হবে। আমি নিচে 8M আছে, 8M আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আরেকটি সেটিংস হচ্ছে, নিচে আসতে হবে, স্ক্রল করে নিচে এসে এখানে দেখতে পাবেন wifi scan throttling, wifi scan throttling এই অপশনটা অন করে রাখতে হবে। এরপর আপনার কাজ শেষ। এখন থেকে আপনার ইন্টারনেট পাবেন দ্বিগুণ, আগে চেয়ে দ্বিগুণ ইন্টারনেট কাজ করবে।